এই যে বাংলাদেশে আলু বীজ আমার ঘরে আজকে মুখ দেখা দিচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
বাংলাদেশে নতুন যে কৃষিমন্ত্রী হবে, এই কৃষিমন্ত্রী যেন একজন কৃষকের সন্তান হয়।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। অবশেষে কিন্তু দর্শক বন্ধুরা হালি পেঁয়াজের কিন্তু দেখা মিলেছে রাজধানী শ্যামবাজারে। আজকের বাজারে কত টাকা করে বিক্রি হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি রোজ রবিবার, আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো আজকের বাজার কেমন দরে বেচাকেনা চলছে। এদিকে দেখছেন যে আমাদের যারা ক্রেতা এবং বিক্রেতা আছে সবাই কিন্তু আসলে এখানে ভিড় করতেছে। আমরা বর্তমান রয়েছি ইসলামিয়া ট্রেডার্সে, এপাশে রয়েছে ব্যবসায়ী এবং যারা ব্যাপারী সবাই আছে, তাদের সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনারা পেঁয়াজ নিয়ে আসছেন মনে হয় না?
জি ভাই, আমরা পেঁয়াজ নিয়ে আসছি।
পেঁয়াজ নিয়ে আসছেন। আজকে তো দেখছি যে হালি পেঁয়াজও চলে আসছে শুনলাম, তবে কি অবস্থা আপনাদের এই যে মুড়ি কাটা পেঁয়াজ নিয়ে আসছেন?
জি ভাই, মুড়ি কাটা পেঁয়াজ আমাদের প্রায় শেষের দিকে। এবার আপনার হালি পেঁয়াজ আমদানি অলরেডি অল্প ব্যস্ত শুরু হয়ে গেছে। তো ভাই, আমার আমি কৃষক এবং ব্যবসায়িক হিসাবে একটা আমার আকুল আবেদন, এই বিএনপি সরকার যেহেতু নতুন সরকার গঠন করছে, কৃষকের একটা আশা ছিল যে আমাদের এই বিএনপি সরকার কৃষকের প্রতি ইতিপূর্বে আপনার ভালোভাবে কৃষকদের প্রতি নজর দিছে, ব্যবসায়িকদের প্রতি নজর দিছে।
আচ্ছা,
এখন এই সরকার শপথ গ্রহণের পরে আমরা চাচ্ছি যে আবার এই কৃষক এবং ব্যবসায়িকদের পুনরায় একটা লেভেলে নিয়ে আসার জন্য আমরা এটা আকুল আবেদন করছি আমরা কৃষক এবং চাষির পক্ষ থেকে। আপনার
তো আপনারা তো সারা বছর কিন্তু দাম পান নাই, হঠাৎ করে কিন্তু আপনাদের ইন্ডিয়ান পেঁয়াজ আসে, মানে আসার পরে কিন্তু এই পেঁয়াজটার দামটা কমে গেছে।
না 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 জি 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 জি
তো ভরা মৌসুমে আনছিল, এরকম আশা করি আমাদের বর্তমান যে সরকার আছে বিএনপি সরকার আসলে এটা করবে না। তবে আজকে আপনারা এই যে পেঁয়াজ বিক্রি করলেন কত টাকা করে এসব পেঁয়াজ?
জি আজকে আপনার চল্লিশ থেকে আপনার পঁয়তাল্লিশ পর্যন্ত বেচা কেনা চলছে এই শ্যামবাজারে আপনার।
আচ্ছা আচ্ছা, তো এতে করে কি আপনাদের সার বীজ সবকিছু মিলে কি কিছু থাকছে নাকি?
না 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 না, এখনো যদি কৃষককে পূর্ণাঙ্গ আপনার লাভ দিতে হয় তাহলে পঞ্চাশ প্লাস বাজার হতে হবে। জি, পঞ্চাশ প্লাস বাজার হইলে একটা কৃষক পূর্ণাঙ্গভাবে যে পরিমাণ সার এবং বীজের দাম সেই হিসাবে আপনারা আপনার কৃষক ন্যায্য দামটা পাবে।
পঞ্চাশ প্লাস এখন ন্যায্য দাম পাচ্ছে না, সার বীজের দাম ছিল এবার বেশি।
প্রচণ্ড দাম, সিন্ডিকেট তো সারের প্রচণ্ড সিন্ডিকেট। এবং আপনার একটা চাষি যদি একটা কীটনাশকের দোকানে যায়, একটা এই যেমন দশ বস্তা পেঁয়াজ নিয়ে যে দাম হয় না, দু বস্তা সার এবং কীটনাশক নিলে সেই দামটা তৈরি হয়ে যায় অটোমেটিক। এই জন্য ইউনূস সরকার যেটা তৈরি করছিল এর আগে, যে এলসিটা হঠাৎ করে মানে অকৃতকার্য যে আপনার উপদেষ্টারা ছিল, হঠাৎ করে আপনার এই যে এলসিটা আমদানি করাতে কৃষক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই আশা করি মানে বিএনপি সরকারকে আমি আকুল আবেদন যে যাতে পুনরায় এই এলসির বিষয়ে যাতে না আমদানি করা না হয় বাংলাদেশে।
আপনাদের আপনাদের সার, তেল, বীজ যেসব কৃষি পণ্যের দামটা কম থাকলে আপনাদের পেঁয়াজ কম বিক্রি করতে সমস্যা নাই?
জি না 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 সমস্যা নাই। আপনার সার যেমন আপনার টিএসপি, ইউরিয়া এবং এইগুলোর যে তেরোশো পঞ্চাশের দাম সরকারি রেট, কিন্তু আপনার মাঠ পর্যায়ে আপনার দুই হাজারের উপরে কেনা লাগতেছে, কিন্তু ওই সারটা আপনার আট হাজারে করে দিক, তখন আমাদের কৃষক পেঁয়াজ আপনার পনেরোশো থেকে এক হাজার বেচলে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। এবার সরকার একটা উদ্যোগ নিয়েছে যে যারা যে যাদের এলাকায় ডিলারগুলো, সারের ডিলারগুলো সিন্ডিকেট করে সার রেখে বিক্রি করতে চায় না কম দামে, মানে ন্যায্য দামে, তাদেরকে আপনারা ধরিয়ে দিবেন।
জি জি
দরকার হলে ভিডিও ফুটেজ নিয়ে, এখন আর আগের দিন নাই, সবাই প্রতিবাদ করবেন।
হবে না ভাই, যত চেষ্টা করবেন হবে না। এটা আপনার ওই যে কৃষি কৃষির কৃষি বিভাগে যারা কৃষি কর্মকর্তারা বসে আছে, এদের প্রত্যেকটা কারসাজি আছে, কারণ এদের অনুমোদন নিয়ে এই ডিলাররা তারা রেট বেঁধে দেয় যে কিভাবে সারটা বিক্রি করব। ডিলারদের হাতে তাদের যে একটা কম্প্রোমাইজ, যতদিন এই কম্প্রোমাইজ থাকবে ততদিন সারের কারসাজি কমবে না।
আপনাদের জেলায় জেলায় আমরা যাব, যদি এরকম হয় আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আপনারা সিন্ডিকেট ধরিয়ে দিবেন।
জি অবশ্যই অবশ্যই।
অবশ্যই সরকার এবার দেখবে। দেখি আমরা এই যে ভাইয়ের সঙ্গে কথা বলি।
জি অবশ্যই।
ভাই, এই যে পেঁয়াজ যারা বিক্রেতা আছে, যারা কৃষক আছে, তারা কিন্তু আসলে ন্যায্য দাম পায় না সার বীজের জন্য।
আসলেই তো নির্বাচনের পরেই শুরুতে কৃষক ভাইদের জন্য আমার সালাম রইল, আর ব্যবসায়িক ভাইদের জন্য আমার সালাম রইল। কথা হলো কি, আমরা তো আসলে কৃষক নিয়ে খেলা করি।
জি জি।
কৃষক তো ন্যায্য জায়গা কোনো জন মূল্যায়ন পায় না, সরকারের সরকার পায় না, সারের দোকানেও যা পায় না। কৃষক কামলা নেবে আটষট্টি সিন্ডিকেট বারোশো বারোশো দিলে আপনার বাড়ি কামলায় যাবো, আর এক হাজার দিলে কামলায় যাবো, নাহলে যাবো না। আবার খাওয়াও কিন্তু চুক্তি করা লাগে, যার বাড়ি ভালো মন্দ খাওয়া ওই বাড়ি কামলা বেশি দেয়, যদি পঞ্চাশটা কমও যায় ওই বাড়ি কামলা বেশি দেয়। তো এটা তো কোনো কথা না। কথাটা একটাই কথা বলতে চাই বারবার, আমার কথাটা হলো গিয়া, এই নতুন সরকার আসছে, নতুন সরকারের উপলক্ষে আমি বলতেছি বা তার উদ্দেশ্য করে বলতেছি, এই যে এক হাজার টাকার সার কেন আঠারোশো টাকা নয়, এটি কঠোর নজরদারি দিতে হবে এবং কৃষকের ছেলের মতন মূল্যায়ন করতে হবে যে নিজের সন্তান আমাদের বাংলাদেশের কৃষকরা যাতে আমাদের সোনার ফসল সোনাই জন্মায় ছেলেরা, আমরা বাইরেতে কোনো এলসি পেঁয়াজ আমদানি করব না, পেঁয়াজটা যেন না আমদানি করে। এবারকার বছরটা আসলে দুই বছর দ্রুত যাচ্ছে, ভরা মৌসুমে এলসি দিয়ে সরকার কিন্তু এই ইউনূস ডাক্তার কিন্তু ইউনূস ডাক্তার কিন্তু আসে ভরা মৌসুমে এলসি দিয়ে দুইটা বছরই কিন্তু ক্ষতিগ্রস্ত করে দিল। তো আমি চাইনি যে পুনরায় আবার রোজার উদ্দেশ্যে নতুন এলসি সরকার দিক। নতুন সরকার আইসে এলসি আর দিয়েন না, অনুরোধ করতেছি। কৃষকের প্রচুর বীজ আছে, যেমন মেহেরপুর, জীবননগর, খলসেকুণ্ডু, কুষ্টিয়া, ইচেখালি, নাসিক এবং সুখসাগর যে পিস আছে, এই পিস ইচ্ছা করলে সরকার বাইরে রাষ্ট্রে রপ্তানি বার করতে পারবে ইনশাল্লাহ। আরও বলতে চাই কি, এই যে বাংলাদেশে আলি পিস আমার ঘরে আজকে মুখ দেখা দিছে, আমি আটচল্লিশ থেকে পঞ্চাশটা বেচা কেনা হইতেছে, আর একটা গাড়ি রাস্তায় আছে, এটা কিন্তু আলির মতনই বুঝছেন, এটা আলি পিস দেয় না, যে আলি পিস আটচল্লিশ পঞ্চাশটা বিক্রি হয়েছে, আরও কিন্তু আসবে আলি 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আটচল্লিশ পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, হালি।
এই যে আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা আলু বীজ বিক্রি হচ্ছে, আর মুড়ি কাটা তেতাল্লিশ টাকাতে শুরু করে পঞ্চাশ টাকা উপরে মাথা পাঁচ বিক্রি হচ্ছে মার্কেটে।
আচ্ছা
কিন্তু আমার আলু বীজ রাতেও ষাট বস্তা আসে, গাড়িতে আসবে, আশা রাখি যে ও ষাট বস্তা আমরা বিক্রি করতে পারবো। আগামীকাল বাজার আরও দুই টাকা বাড়তে পারে, পঞ্চাশ বাউন্ন হতে পারে বাজার, বলা যায় না।
আচ্ছা ভাই, রমজান মাসে ভাই ভাই রমজান মাসে তো সবকিছুর দাম বাড়ে, পেঁয়াজের দাম কি বাড়বে?
সেই জন্য আমি উদ্দেশ্য করে বলতেছি, সেই জন্যে আশা রাখা যায় যদি সরকার কোনো এলসি পেঁয়াজ না দেয় তো আমার মনে হয় বাজারটা ষাট টাকার মধ্যে হতে পারে, ষাট বাষট্টিটা হতে পারে।
আচ্ছা আচ্ছা,
তবে ষাটটা বাষট্টিটা যদি বাজার হয়ে যায় তাহলে কিন্তু তেমন একটা বৃদ্ধি না।
ষাট টাকা বাষট্টি টাকা।
হ্যাঁ, ষাট ষাট বাষট্টিটা বাজার হলে পারে তেমন একটা বৃদ্ধি না। তবে এলসি যেন সরকার না দেয়, প্রচুর পিস আছে, যথেষ্ট পরিমাণ পিস আছে। আমার ঘরটা আলু বীজ আমি বেচলাম, আরও ষাট বস্তা গাড়িতে আছে আজকে।
জি জি
ওরা আল্লাহ দিলবার কাল আগামীকাল পঞ্চাশ বাউন্ন আটচল্লিশ বেচা যাইতে পারে। হ্যাঁ, এটা আলু বীজ, এটা আটচল্লিশটা বিক্রি হয়েছে আলু বীজ কিন্তু।
ভাই, এটা কত বিক্রি হইতো? এই যে কাটা হচ্ছে এটা কত বিক্রি করে?
আর ওরা মুড়ি কাটা তেতাল্লিশ পাঁচচল্লিশ আটচল্লিশ বিক্রি হয়েছে।
আচ্ছা, এইগুলা
এগুলো মুড়ি কাটা তেতাল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ আটচল্লিশ, হ্যাঁ সব বিক্রি করে।
মানে এগুলো সব বিক্রি হয়ে গেছে না?
কাস্টমার কত ভরপুর দেখছেন, ক্যামেরা ধরেন, সব কাস্টমার। একশো বস্তা, একশো বিশ বস্তা, পঞ্চাশ বস্তা, ষাট বস্তা। আমি লাটে ছাড়া মাল বিক্রি করি না, আমি লাটে ছাড়া মালই বিক্রি করি না, দুই এক বস্তা আমি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা
ওনারা আজ আসলে আমাদের আসে ডিস্টার্ব করেন না, দুই এক বস্তার পার্টি ভাই আসবেন না, যখন অবসর টাইম পাই তখন এসে নেবেন। তো আমার কথাই একটাই, পিসকে মূল্যায়ন করতে হবে। পিস বাংলাদেশের এখন বর্তমান পাট বাদে পিস হলো প্রধান ফসল।
আচ্ছা
এই জন্য আমি সরকারের কাছে আকুল আবেদন, এই বড়া মৌসুমে যেন আর এলসি আসে না। সামনে রোজা, কৃষক করা পয়সা পাক, দুই বছর মার খাইছে, আর এলসি আনেন না। তো একটা কথাই, সার বীজ কীটনাশক এগুলো সবই দাম কমাতে হবে এবং পিসের মান কৃষকের একটু বাড়াতে হবে। কারণ আরও যদি সরকার এই কৃষকদের জন্য বাইরের রাষ্ট্রের বীজ আমদানি করতে পারে, আমরা দেখা দেবো, আমরাও পারি, আমরাও পারি, যে কোন মেয়েরাও মানুষ, আমরাও পারি। ভারতের নাসিক বীজ, চায়নার বীজ যদি আনিয়ে দেয়, আমরা লাগাবো বাংলাদেশে, এটা আমরা হবে। ভারতের বীজ আমাদের আসলে পারে পেঁয়াজ, এই বীজ, পেঁয়াজের বীজ যদি ভারত থেকে আমাদের সহায়তা করে, তাহলে আমরা স্বয়ংসম্পূর্ণ একাই একশো। এই যে আমরা পিস জন্মা দিচ্ছি, বাংলাদেশের পিস মূল্যায়ন না করলে পারে সামনের বছর পিস কিন্তু দুইশো টাকা কিনতে হবে এলসি পিস। তখন ভারতওয়ালা চান্স নিয়ে নেবে যে এখন তো আমার বাংলাদেশ পিস লাগাবে না, সামনের বছর একবার মূল্যায়ন নাই করে। এই জন্য আমি বলতেছি বারবার যে কৃষককে মূল্যায়ন করা হোক, যাতে ভারতের পিস আমাদের না লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাই আমার কথা। আর দ্বিতীয় কথা, আমার সাথে কথা বলা, আমার কাজ আছে, অনেক কাজ আছে,
জি জি
সালাম আলাইকুম
ঠিক আছে ভাই?
ভাই, জি
ভাই। আমার বিএনপি সরকারের কাছে আমার আরেকটা আবেদন যে বাংলাদেশের যে কৃষি মন্ত্রীটা বানানো হবে, এই কৃষি মন্ত্রী যেন একজন কৃষকের সন্তান হয় এবং যেন সে কৃষি সম্পর্কে তার অভিজ্ঞতা থাকে, কৃষি সম্পর্কে বোঝে। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আমরা সারা জীবন কৃষি শিক্ষা বই পড়ে আসছি, কিন্তু এখন পর্যন্ত আজ পর্যন্ত কোনো মন্ত্রী বা কোনো উপদেষ্টা বা কোনো ম্যাজিস্ট্রেট কিন্তু এখন পর্যন্ত বলে নাই যে এই কৃষক নিয়ে কোনো কথাবার্তা পজিটিভলি কথাবার্তা বলে নাই বা কৃষক পর্যায়ে কোনো কাজ এখন পর্যন্ত দেখেনি আমরা।
জি জি জি
তাই বাংলাদেশে নতুন যে কৃষিমন্ত্রী হবে, এই কৃষিমন্ত্রী যেন একজন কৃষকের সন্তান হয় এবং কৃষি সম্পর্কে যাতে তার অভিজ্ঞতা থাকে। অনভিজ্ঞ লোক যদি কৃষক কৃষিমন্ত্রী বানানো হয়, এই কৃষক ধ্বংস হয়ে যাবে। যেহেতু বাংলাদেশ একজন কৃষি প্রধান দেশ, কৃষি প্রধান দেশ হিসাবে কৃষককে মন্ত্র যদি মূল্যায়ন করা হয়, এই দেশ একদিন ঠিকই আমাদের ভারতের মতো একদম স্বয়ংসম্পূর্ণ একদম উন্নত দেশে পরিণত হবে।
আচ্ছা আচ্ছা, আহ, ধন্যবাদ দর্শক বন্ধুরা। আমরা কিন্তু আজ- আজকের বাজারে পেঁয়াজের দাম শুনলাম এবং আহ, সকল ভিডিওটি সব জনস্বার্থে শেয়ার করে দিবেন।